কক্সবাজারের সকরিয়ার দোলেজারায় ডাকাতি প্রতিরোধ অভিযানে ডাকাতের সুরির আঘাতে নিহত হয়েছেন সেনা কর্মকর্তা তান্দিম সরোয়ার অস্ত্র উদ্ধারে যৌথবাহিনী সোমবার সারা রাত ধরে উদ্যোগ অভিযান চালানোর সময় এই ঘটনা ঘটে সোমবার তেইশে সেপ্টেম্বর রাত সাড়ে তিনটায় দোলেজারা ইউনিয়নের মাইসপাড়া এলাকায় ডাকাতের সুরির আঘাতে গুরুতর আহত হন এই সেনা কর্মকর্তা তাৎক্ষণিকভাবে মালমগড় মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর বুড়ে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন নিহত তানজিম সরোয়ার নির্জন সেনাবাহিনীর লেফটেন্যান্ট ছিলেন সকরিয়াতের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সি মঞ্জুর খাদের বইয়ে এসব তথ্য নিশ্চিত করেন ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের বইয়া জানান দুলাজার মাইসপাড়া গ্রামের বাসিন্দা রেজাউল করিমের বাড়িতে সাত আটজনের একটি ডাকাত দল হামলা করার খবরে সোমবার মধ্যরাতে লেফটেন্যান্ট তানজিমের নেতৃত্বে যৌথ বাহিনীর একটি দল সেখানে অভিযান চালায় অভিযানিক দলের উপস্থিতি ঠের পেয়ে ডাকাত দলের সদস্যরা পালানোর চেষ্টা করলে। যৌথ বাহিনীর সদস্যরা তাদের দাওয়া করে এ সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের গাড়ে সুরি দিয়ে আঘাত করলে গুরুতর আহত হয় এবং এতে তার প্রচুর রক্তকরণ শুরু হয় তাৎক্ষণিকভাবে নির্জনকে উদ্ধার করে মালুমগ মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন উল্লেখযোগ্য ঘটনাস্থল থেকে তিনজন ডাকাতকে আটকসহ একটি দেশীয় তৈরি বন্ধু ছয়রাও গোলা উদ্ধার করা হয় এছাড়া ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয় লেফটেন্যান্ট তানজিম সরোবর নিজন টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্রেডিট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষে বিরাশি দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমিক থেকে দু সালের আঠেরো জুন আর্মি সার্ভিস কুরে এএসসি কমিশন লাভ করেন দেশ মাতৃকার সেবাই এই তরুণ সেনা কর্মকর্তার আত্মত্যাগ বাংলাদেশ সেনাবাহিনী গভীর শ্রদ্ধা দবরে স্মরণ করে এবং সেই সঙ্গে তার সুখাহত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে